আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা কামারি ও ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ্ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আমি এখন বর্তমানে যে আমাদের একটি শেডে রয়েছি সেটা হচ্ছে ব্রুডিং কমপ্লিট করে বাচ্চাগুলা আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। এবং অনেকেই আমাকে বলে থাকেন যে ভাই, শীতকালীন সময়ে ব্রুডিং করার ক্ষেত্রে কি সমস্যা ফেস করতে হয় এবং সেই শীতকালীনে আমরা কিভাবে ব্রুডিংগুলা সম্পূর্ণ সঠিক নিয়মে করে থাকবো, সেই বিষয় ব্যক্তি করেই কিন্তু আমি আজকে আপনাদের সামনে ভিডিওটা নিয়ে এসেছি। আপনারা যারা নতুন উদ্যোক্তা খামার করতে চাচ্ছেন, ব্রুডিং করে বাচ্চারা নিজেরা করতে চান এবং ব্রুডিং কমপ্লিট করা যারা বাচ্চা করতে চাচ্ছেন, তারা ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখতে থাকেন, অবশ্যই আপনাদের ভিডিওটা কাজে লাগবে। সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু জানেন আমি এখন আপনাদের সামনে যেগুলো বাচ্চা নিয়ে এসেছি সেখানে বাচ্চার বয়স হয়েছে আজকে হচ্ছে আপনার 12 দিন বয়স। আর এই বাচ্চাগুলা বোর্ডিং কমপ্লিট করি কিন্তু আমরা বাচ্চাগুলাকে প্রস্তুত করেছি। আপনারা জানেন যে বিসমিল্লাহ্ হাঁসের খামারের হ্যাচারি থেকে কিন্তু ব্রুডিং কমপ্লিট করে যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, মানে ব্রুডিং এর ক্ষেত্রে যাদের বাচ্চা মারা যায়, আমরা তাদের জন্য কিন্তু ব্রুডিং কমপ্লিট করে কিন্তু বাচ্চাগুলা সমগ্র বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর ব্রুডিং কমপ্লিট করে বাচ্চাটা নেওয়ার সুযোগ সুবিধাটা হচ্ছে আপনার, কারণ একটি নতুন উদ্যোক্তা যদি হয়ে থাকেন তাহলে আপনার ব্রুডিং এর ক্ষেত্রে যে বাচ্চাগুলা মারা যায়, সেই বাচ্চাটা মারা যাইলে আপনার অনেকটা লসের সম্মুখীন হতে হয়। কিছু যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা ব্রুডিং করেন, হয়তো দেখা যায় প্রায় 70% অথবা 60% বাচ্চাই কিন্তু মারা যায় ব্রুডিং এর ক্ষেত্রে। সে বাচ্চাটা কেন মারা যায়? আমরা সঠিকভাবে ব্রুডিংটা না করার কারণেই কিন্তু বাচ্চাগুলা মারা যায়। তো সেক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে, আমরা যে ঘরটাতে ব্রুডিংটা করব সেই ঘরটাকে প্রথম অবস্থায় আমরা বাচ্চাটা উঠানোর আগে যে ব্যবস্থাপনাটা আমাদের করতে হবে সেটা হচ্ছে, আপনি যে কোনো সেটেই ওঠান না কেন সেটাকে পরিপূর্ণভাবে আপনি যে ভাইরাস নামক যে একটা এই আপনার যে একটা মেডিসিন রয়েছে, মানে সেটা হচ্ছে আপনার ব্যাকটেরিয়া অনেক ধরনের দেখা যায়, পোকামাকড় পড়ে থাকে, তাছাড়া অনেক ধরনের জীবাণুনাশক ব্যবহার করেই কিন্তু আমরা ফার্স্ট টাইম আমাদের শেডটাকে প্রস্তুত করব।
তাহলে সুপ্রিয় দর্শক, আমি যে কথাটি বলেছিলাম, এরপরে যখন আমরা বাচ্চাগুলাকে শেডে তুলব তখন যে আমাদের যে শেডটা থাকবে সেই শেডটা ব্রুডিং এর ক্ষেত্রে আপনারা জানেন, অনেকেই যে ভুলটা আমরা করে থাকি যে ব্রুডিং এর ক্ষেত্রে কত তাপমাত্রা লাগবে এবং প্রথম অবস্থায় কি মেডিসিন দিতে হবে এবং প্রথম অবস্থায় বাচ্চাগুলাকে কিভাবে রাখতে হবে। আমরা কিন্তু জানি যারা নতুন উদ্যোক্তা আছেন তারা কিন্তু জানেন না, হয়তো বাচ্চাটা নেওয়ার পরে আমরা যে কাজটি করে থাকি যারা নতুন, হয়তো বাচ্চাটা নেওয়ার পরে এক জায়গায় এক জাক করেই কিন্তু সম্পূর্ণ বাচ্চা প্রথম অবস্থায় আমরা রাখি। সে কাজটি কখনোই করা যাবে না। কেন? আপনি ব্রুডিং এর ক্ষেত্রে আপনি যে বাচ্চাটাকে উঠাবেন, উঠানোর পরে কিন্তু যখন আপনি খাবার দিবেন সে খাবার খাবে এবং যখন সে আপনি পানি দিবেন পানি খাবে, তারপরে পানিটা শরীরটা ভিজে যে আপনার বাচ্চাগুলো যদি একত্রিত হয়ে যায়, একত্রিত হয়ে গেলে কিন্তু আপনার বাচ্চা মরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে আমরা ব্রুডারের ক্ষেত্রে যদি আমার দেখা যায় 1000 বাচ্চা থাকে তাহলে আমরা 5টা ভাগে বিভক্ত করব। যদি আমার 500 বাচ্চা থাকে তাহলে সেটাকে 2টা ভাগে বিভক্ত করব অথবা 3টা ভাগে বিভক্ত করব। তো সেভাবেই কিন্তু আমরা বিভক্ত করেই কিন্তু বাচ্চাগুলাকে আমাদের ব্রুডারের মধ্যে রাখতে হবে। আর ব্রুডারের মাধ্যমে রাখতে হলে আপনার এই যে দেখা যায় লাইটিং এর যে বিষয়টা, সেটা হচ্ছে এখন যেহেতু সামনে শীতকাল, তো সেক্ষেত্রে আমাদের ব্রুডারটা একটু সঠিক নিয়মে করতে হবে। কেননা আমরা যদি গরমকালে জানেন ব্রুডিং মানেই হচ্ছে গরম, গরমের তাপমাত্রাটা যদি সঠিক থাকে তাহলে ব্রুডিংটা আপনার কমপ্লিট হয়। তো সেক্ষেত্রে শীতকালীন যে সময়টা থাকে, শীতকালীন সময়টার মাধ্যমে আমরা যে বাল্বগুলো ব্যবহার করব, এই বাল্বগুলো একটু বেশি করে দিব। আর আপনার যে সাইডের যে আপনার যে শেডটা থাকবে সেই শেডটা যদি দেখা যায় বাহির থেকে যাতে কোনো আলো বাতাস না আসে, অথবা বাহির থেকে কোনো ধরনের দেখা গেল কোনো বাতাসের কোনো যদি সিস্টেম অথবা ছিদ্র থাকে তাহলে আপনার ব্রুডিংটা সঠিকভাবে হবে না। তো সেক্ষেত্রে বাহির থেকে যাতে কোনো আলো বাতাস না আসে, চতুর্দিক দিয়ে আমাদের পেঁচায়া করে আমাদের ঘরটাকে সঠিকভাবে পেঁচায় নিতে হবে। তাহলে আমরা যখন প্রথম অবস্থায় কি বাচ্চাগুলাকে খাবারটা দিব, খাবারটা দেওয়ার ক্ষেত্রে আমাদের প্রথম যে খাবারটা, অনেকেই আমরা যে ভুলটা করে থাকি প্রথম অবস্থায় আমরা জানি না যে কোন খাবারটা প্রথম অবস্থায় দিতে হবে, কারণ যেহেতু বাচ্চাটা ছোট, তো সেক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে হয়তো মুড়ি আর না হয়তো রুটি, ওইটা পানির সাথে মিশ্রিত করে যখন লুলে যায় তখন আমরা সেটা ছিটায় আস্তে আস্তে পলিথিনের উপরে দিব, তাহলে সে খুব সহজে খাবারটা শিখে নেবে। সুপ্রিয় দর্শক, আমি কিন্তু এতক্ষণ আপনাকে জানিয়েছি ব্রুডিং আমরা কিভাবে করব এবং ব্রুডিং এর ক্ষেত্রে যে বিষয়বস্তু সবকিছু কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরেছি। এখনো আপনারা যারা মনে করেন এরপরও পারতেছেন না, যারা ব্রুডিং কমপ্লিট নিয়ে শুরু করতে চান, যারা কোনো ঝামেলা নিতে চাচ্ছেন না, মানে ঝামেলা সেটা একটি ব্রুডিং এর ক্ষেত্রে সেটা আমিও জানি, এবং যারা নতুন উদ্যোক্তা তাদের ক্ষেত্রে একটু সমস্যা সৃষ্টি হয়। তো আমরা তাদের উদ্দেশ্যে কিন্তু আমরা ব্রুডিং কমপ্লিট করেই কিন্তু বাচ্চাগুলো প্রস্তুত করেছি বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি থেকে। আপনারা জানেন বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি একটি সুনামধন্য প্রতিষ্ঠান। তাছাড়া দীর্ঘদিন ধরে এই বিজনেসের সাথে আমরা জড়িত।
কেননা আপনারা জানেন, হয়তো অনেকে আসছেন আমার এখানে আইসা পরিদর্শনে, যারা আসছেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে আপনারা যারা জানেন কিন্তু সেই ব্যবসাটি কিন্তু আমাদের পৈতৃক ব্যবসা। আর আপনারা যারা ব্রুডিং কমপ্লিট করে বাচ্চা নিতে চান তারা অবশ্যই ভিডিও স্ক্রিনশট নাম্বারে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার কানেক্ট করে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে কিন্তু আপনারা ব্রুডিং বাচ্চা নিতে পারেন। আর এখানে যে ব্রুডিং কমপ্লিট বাচ্চাটি রয়েছে, এটা হচ্ছে অনেকটাই সময় কিন্তু দেখা যায় আপনার বাচ্চার রেট উঠানামা বাসা করে। তো এখন বর্তমানে ব্রুডিং কমপ্লিট করে যে বাচ্চাটা বেচা কেনা হচ্ছে সেটা 80 টাকা পিস বেচা কেনা হচ্ছে। হয়তো অনেক আগের যে কিছু ভিডিওগুলা, সেই ভিডিওগুলাতে আমি হয়তো 70 টাকা 75 টাকা সেরকম রেট বলে থাকি, কিন্তু এখন বর্তমানে যেটা বাচ্চার রেট বাড়তি থাকার কারণে, কারণ এখন বাচ্চা সব জায়গায় পাওয়া যায় না, কিন্তু আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি থেকে কিন্তু আমরা বিভিন্ন খামারিদের স্বার্থে এবং নতুন উদ্যোক্তাদের স্বার্থে কিন্তু আমরা এখনো সেই শেডটাকে আমরা চালু করে রেখেছি। সুপ্রিয় দর্শক, আমি দীর্ঘক্ষণ আপনাদের সাথে কথা বলেছি। আপনারা যারা এখনো বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা রইল। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।